সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন এক ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এই যে আমাদের যে Unlock English Grammar by Kawsar বইটি ছিল সেটার পার্টস অফ স্পিচ অধ্যায়টি পড়তে যাচ্ছি। তো এটা আমি অলরেডি লাইভ ক্লাস তোমাদের নিয়ে নিচ্ছি, রেকর্ডেড ভার্সনগুলো আমরা আসলে আলাদা করে রেকর্ড করছি, ঠিক আছে? দেখো যে পার্টস অফ স্পিচ কি জিনিস। পার্টস অফ স্পিচের বাংলা হচ্ছে পদ প্রকরণ, ঠিক আছে? পূর্বে আমি তোমাদেরকে একটু সাধারণভাবে বোঝানোর চেষ্টা করি যে পার্টস অফ স্পিচ জিনিসটা কি। ধরে নাও তোমাদের মধ্যে এখানে ক্লাসে তো নানান এলাকার স্টুডেন্ট হয়তো বা জয়েন করেছো, ঠিক আছে? তো দেখা যাচ্ছে তোমাদের মধ্যে কারো বাড়ি, একটু ওয়েট, দেখা যাচ্ছে তোমাদের মধ্যে কারো বাড়ি এই যে ধরে নাও যে নেকমরদ, ঠিক আছে? কারো বাড়ি আবার হতে পারে ঈদগাতে, তাই না? ঈদগাহ বানানটা ঠিক আছে কিনা জানি না। কারো বাড়ি হইতে পারে আবার যদুয়ার, তো কারো বাড়ি আবার হইতে পারে রানী শনকৈল। তো ভাই দেখা যাচ্ছে তোমরা নানান এলাকা থেকে আসছো, ঠিক আছে? নানান এলাকা থেকে আসছো। তো দেখা যাচ্ছে একটা ক্লাসরুমের মধ্যে কারো বাড়ি নেকমরদ, কারো বাড়ি ঈদগাহ, কারো বাড়ি যদুয়ার, আবার কারো বাড়ি কি রানীশংকৈল। এই যে ঠিক তেমনই পার্টস অফ স্পিচ হচ্ছে এমনই কিছুটা, যে যে কোনো একটা বাক্য, যে কোনো একটা বাক্যে প্রতিটা শব্দ এক একটা পার্ট অফ স্পিচ। এখন আমাদের এই ক্লাসরুমের মধ্যে কিন্তু নেকমরদ থেকে দুইজন স্টুডেন্ট থাকতেই পারে। তো ঠিক তেমনই দেখবা যে পার্টস অফ স্পিচ তো 8 প্রকার, তার মধ্যে প্রথম প্রকারটা আমি এখানে লিখে রেখেছি Noun. তো পার্টস অফ স্পিচ কোনো একটা বাক্যের মধ্যে দুইটা Noun থাকতেই পারে, আবার দুইটা Verb থাকতে পারে, দুইটা Adjective থাকতে পারে, দুইটা Adverb থাকতে পারে, ঠিক আছে? যে এই জিনিসগুলাই হচ্ছে পার্টস অফ স্পিচ, ওগুলো নিয়ে আজকে আমরা পড়াশোনা করতে যাচ্ছি। হ্যাঁ, এখন একটা পার্টস অফ স্পিচ মোট হচ্ছে 8 প্রকার। মোট কত প্রকার? 8 প্রকার। তো তোমরা কিন্তু পিডিএফটা নিজ দায়িত্বে পড়ে নিবা। পার্টস অফ স্পিচ হচ্ছে মোট 8 প্রকার। এর মধ্যে প্রথম প্রকারটাই হচ্ছে Noun. তার পূর্বে একটা কথা বলে দেওয়া ভালো যে ভাই 8টা প্রকার এটা তো ঠিক আছে, ফাইন। মাঝে মাঝে কি হবে যে পার্টস অফ যে মাঝে মাঝে তোমাদের সাথে এমন ঘটনা ঘটবে যে দেখবা ওই জায়গাটাতে, মানে তুমি যে আনসার করবা বা একটা সেন্টেন্সের মধ্যে দেখবা পার্টস অফ স্পিচের মধ্যে পড়েইনি এমন শব্দ থাকতে পারে। এমন শব্দ থাকলে সেগুলো হচ্ছে আর্টিকেল। এখন পার্টস অফ স্পিচের বাইরে যেগুলো আছে, একটা হচ্ছে দা, জিনিসটা আর কি আমরা যখন আর্টিকেল পড়বো তখনই বুঝতে পারবা। একটা হচ্ছে এ আর একটা হচ্ছে এন। এই তিনটা যদি কেউ পেয়ে থাকো সেন্টেন্সের মধ্যে তো বুঝবা এগুলা কি আর্টিকেলের মধ্যে পড়ছে, আর্টিকেল, ঠিক আছে? এটা আমরা মনে রাখবো, ফাইন।
এবার আমরা শুরু থেকে দেখি। তো আমরা প্রথমে এখানে রাখছি যে Noun. Noun হচ্ছে একদম যদি সহজভাবে বলি, যা দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাই কিন্তু Noun, বুঝছো? যা দ্বারা কি কোনো কিছুর নাম বোঝাবে। এখন কিসের নাম বোঝাতে পারে? যেমন হতে পারে কোনো ব্যক্তির নাম, এই যে এখানে আমি লিখে দিচ্ছি, হতে পারে কোনো কি ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, প্রাণীর নাম, অনুভূতির নাম, অথবা ধারণার নাম। যেমন এক্সাম্পল, ব্যক্তির নাম হিসাবে আমরা দিচ্ছি রহিম, ঠিক আছে? তারপরে বস্তুর নাম হিসাবে দিচ্ছি বুক, স্থানের নাম হিসাবে দিচ্ছি ঢাকা, অনুভূতি বা ধারণার নাম হিসাবে দিচ্ছি হ্যাপিনেস, এবং একটা পদার্থের নাম দিচ্ছি ওয়াটার। তো তোমাদের কিন্তু যে কোনো কিছু একদম একদম সিম্পল কথা ভাই, যা দ্বারা কোনো কিছু নাম বোঝায় সেটাই নাম, হিসাব শেষ। এখন এখানে অসুবিধা হতে পারে কিসে? অনেকে তোমাদের যে জায়গাগুলোতে অসুবিধা হবে সেটা হচ্ছে ভাই, এই যে হ্যাপিনেস কথাটা যে লিখছি, অর্থাৎ অনুভূতি বা ধারণার নাম, এটা বুঝতে অসুবিধা হতে পারে। তো চিন্তার কোনো কারণ নাই, এইগুলাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলা হয়, অর্থাৎ যে নাউনগুলো গণনা করা যায় না এগুলো অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যেই পড়ে, ঠিক আছে? তাছাড়াও এই যে হ্যাপিনেস, এই জিনিসগুলা কিন্তু আসছে Adjective থেকে, অ্যাডজেক্টিভটা নাউনে পরিণত হয়েছে, অনেক সময় Verb নাউনে পরিণত হয়। এগুলো কেমনে চিনবো? এই পিডিএফ এর শেষে ভাই আমি দিয়ে দিছি চেনার উপায়টা, একটু কষ্ট করে পড়ে নিবা, মাত্র দুইটা পৃষ্ঠা হয়ে যাবে, ঠিক আছে? আর চিনতে ইনশাল্লাহ অসুবিধা হবে না। 100% না পারলেও 70% তোমার হয়ে যাবে আমার পিডিএফটা পড়ে ইনশাল্লাহ। তো Noun চেনার কৌশল দিছি, নিজ দায়িত্বে পড়ে নিবা। আর মনে রাখবা যে Noun সাধারণত নাউনের আগে সাধারণত এই যে আর্টিকেল বসে, যেগুলোকে আমি এ এন ডি বলছিলাম, এই যে এই সাইডে কিন্তু লেখা আছে এ এন ডি, তিনটা শব্দ কি আর্টিকেল, তারপরে সাম অথবা মেনি দিয়ে আগে বসতে পারে। ফাইন। এবার নাউনের প্রকারভেদগুলো দেখি। Noun মূলত পাঁচ প্রকার। একটা হচ্ছে প্রপার Noun. প্রপার Noun মানে হচ্ছে যা দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায়, যেমন রহিম একটা নির্দিষ্ট ব্যক্তির নাম না, ঢাকা একটা নির্দিষ্ট জায়গার নাম, এগুলো হচ্ছে প্রপার Noun. প্রপার নাউনগুলো সম্পর্কে একটা এক্সট্রা আইডিয়া কি, যে প্রপার Noun সেন্টেন্সের যেখানেই ব্যবহার করো না কেন তুমি এটা ক্যাপিটাল অক্ষর দিয়ে শুরু করতে হবে। যেমন ঢাকা কথাটা শুরুতে থাকলেও এই যে ডিটা আমাদেরকে ক্যাপিটাল নিয়ে শুরু করতে হবে, অথবা যদি মিডলও থাকে I live in Dhaka, তাহলে কিন্তু সেন্টেন্সের ভিতরে চলে গেল, তারপরেও কি ক্যাপিটাল অক্ষর ব্যবহার করতে হবে। এটা খালি একটু খেয়াল রাখবো, যেটা আমাদের পাংচুয়েশন মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপরে কমন Noun, কালেকটিভ Noun, এগুলো নিজ দায়িত্বে একটু পড়ে নিবা। হ্যাঁ, এই যে অ্যাবস্ট্রাক্ট Noun, এই যে অনেস্টি নামের শেষে টিওয়াই আছে, বিউটি নামের শেষে টিওয়াই থাকলেই কি হয়, Noun হয়, এমন কথাগুলো কিন্তু আমি পিডিএফ এর শেষে দিয়ে দিচ্ছি, ওখান থেকে নিজ দায়িত্বে পড়ে নিও। এবার প্রোনাউনে আসি। আমি একটু আগে বলছিলাম Noun মানে হচ্ছে যা দ্বারা কোনো কিছুর নাম বোঝাবে সেটাই Noun, আর নাউনের পরিবর্তে যা ব্যবহার হয়, নাউনের কি পরিবর্তে যা ব্যবহৃত হয় সেটাই কি Pronoun. যেমন আমি বললাম যে রহিম এদিকে আসো বা রহিমকে কলমটি দিয়ে আসো, এখানে রহিম নামটা ব্যবহার করলাম না, তাহলে এটা কিন্তু Noun. আর যদি বলি যে তাকে কলমটি দিয়ে আসো, এই যে তাকে কথাটা যে বললাম এটাই কিন্তু Pronoun, আর কিন্তু নামটা আমি ব্যবহার করি নাই, নামের পরিবর্তে ব্যবহার করছি। তাহলে কিন্তু আমাদের Pronoun চিনতে আর কোনো রকম অসুবিধা থাকবে না ইনশাল্লাহ, এগুলো আর বলার প্রয়োজন নেই, ঠিক আছে? এখান থেকে যে যেমন আমাদের পার্সোনাল Pronoun কি, রিফ্লেক্সিভ Pronoun কি, আমরা কিন্তু আজকে জাস্ট পার্টস অফ স্পিচ সম্পর্কে একটা ছোট্ট আইডিয়া নিচ্ছি, যেটা 15 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে আশা করি। 15 মিনিট নাও লাগতে পারে। তবে আমরা Noun সম্পর্কে একদম আলাদা একটা ক্লাস করবো, Pronoun সম্পর্কে আলাদা ক্লাস করব, সেখানে কিন্তু আমরা আরো বিস্তারিত জানবো। এবং এখন এত বিস্তারিত জানে কি হবে, এত বিস্তারিত জানলে আমরা যখন ওই যে ভয়েস চেঞ্জ, তারপর কমপ্লিটিং সেন্টেন্স, তারপর বলো ন্যারেটিভ স্টাইল, এই জিনিসগুলো যখন পড়তে যাব তখন কিন্তু এই আমাদের এই পড়াগুলো খুবই কাজে দিবে, ঠিক আছে? ওই জন্য দিনের পড়া দিনে কমপ্লিট করবা। আরেকটা কথা হচ্ছে, এই ক্লাসটা শেষে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে, অথবা একটু খুঁজবা বা ক্লাসের ডিসক্রিপশনে একটা এক্সাম লিঙ্ক দেওয়া থাকবে এই ক্লাসটার উপর, তো এক্সামটা অবশ্যই দিয়ে দিবা, মাত্র 10 মার্কের এক্সাম। ওকে ফাইন। নিচে এরপরে দেখি Verb। Verb কি জিনিস ভাই? যা দ্বারা কোনো কিছুর কাজ বোঝায় বা অবস্থান বোঝায়, তাই Verb, ঠিক আছে? কি বলছে? কাজ বা কি বোঝাবে? অবস্থান বোঝাবে। যেমন রান মানে কি দৌড়ানো, কাজ। গো মানে কি যাওয়া, কাজ। ইট মানে কি খাওয়া, কাজ। এছাড়াও is R have কি, এগুলাকে বলা হয় সাহায্যকারী Verb। হ্যাঁ, এগুলো নিয়ে আমরা বিস্তারিত পড়বোই Verb যখন পড়বো। এখন কাজ, আমি কাজের আরো কিছু উদাহরণ দিই। যেমন তুমি একটা জিনিস ভাবতেছো, থিঙ্কিং, থিঙ্ক, এটাও কাজ। কাউকে একটা থাপ্পড় মারলা, এটাও কাজ, ঠিক আছে? তো কাজ জিনিসটা তাহলে আমরা বুঝে গেছি, যা দ্বারা কোনো কাজ, যা দ্বারা কোনো কিছু কাজ বুঝাবে, যেমন লেখালেখি করা, এটাও কি একটা কাজ, যেমন এখানে এক্সাম্পল দিছে, রাইট? তো ভার্বগুলো আরো, ভার্বের আরো প্রকারভেদ আছে। Verb সাধারণত দুই প্রকার, ফাইনাইট, নন ফাইনাইট। এই ফাইনাইট ভার্বকে আবার কয়েক ভাগে ভাগ করা হয়, নন ফাইনাইটকে কয়েক ভাগে ভাগ করা হয়। তো ভার্বের ক্লাসে কিন্তু এগুলো আমি পড়িয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের 3 নম্বর ক্লাসটা আছে মেইন ভার্বের, সেখানে আমরা Verb সম্পর্কে একদম খুব সুন্দর করে পড়বো এবং একটা ছক আকারে পড়বো। এবার আসি Adjective। Adjective হচ্ছে ভাই, এই যে একটু আগে আমরা Noun আর Pronoun পড়লাম না, যা দ্বারা নাম বোঝায় তাই কি ছিল Noun, আর নামের পরিবর্তে যে জিনিসটা ব্যবহার হয় সেটাই কি ছিল Pronoun। এই Noun আর প্রোনাউনের যে জিনিসটা Noun প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায় সেটাই কিন্তু হচ্ছে Adjective, ঠিক আছে? যেমন আমি একটা এক্সাম্পল এখানে লিখি, আচ্ছা এখানে লিখি যে the man, আচ্ছা the man লিখলাম, ধরে নাও the man লিখছি। এই জায়গাটাতে দেখো তো the man মানে কি মানুষটি, হ্যাঁ এই যে এই ম্যান কথাটা কি, ম্যান কথাটা হচ্ছে আমাদেরকে সরি Noun, একটা গোষ্ঠীর নাম বোঝাচ্ছে বা জাতির নাম। এখন এখানে যদি আমি the man না বলে বলি the অনেস্ট ম্যান বললাম ধরো, এই যে অনেস্ট কথাটা যে ব্যবহার করলাম ভাই, এটা কি আমাদের এই যে নাউনটা, এই নাউনটার কি একটা গুণ বোঝাচ্ছে না? এই নাউনটা কেমন? এ হচ্ছে একটা সৎ, সৎ মানুষ, এই মানুষটা কেমন? সৎ মানুষ। তাহলে নাউনের একটা গুণ বুঝাইলো না? এই জিনিসটা হচ্ছে Adjective, বুঝতে পারছো? আরো একটা এক্সাম্পল আমি দিচ্ছি, যে ধরো বললাম যে the girl মানে কি? বালিকাটি। এখন আমি এটা না বলে যদি বলি যে the beautiful, আচ্ছা বানানটা ভুল গেছে, এবার কি লিখছি? The beautiful girl. এই যে ভাই একটু আগে বলছিলাম the girl মানে বালিকাটি ছিল, আর গার্ল তো একটা Noun, এটা আমরা জানি, হ্যাঁ। কিন্তু এখন কি the girl বলছি না the beautiful girl বলছি? The beautiful girl. তো এখানে কি এই যে গার্লটার একটা গুণ বোঝাচ্ছে, এই গার্লটা কেমন? বিউটিফুল, ঠিক আছে। তাহলে এই বিউটিফুলটা কি হবে? Adjective হবে, যা দ্বারা Noun বা কি প্রোনাউনের, এই যে আমরা লিখে দিচ্ছি গুণ, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝাবে, ঠিক আছে, ফাইন। তো আমরা বুঝে গেছি Adjective জিনিসটা কি, এর সম্পর্কে মনে হয় আর কিছু বলতেই হবে না। আর Adjective চেনার কৌশল এখানে আমি দিয়ে দিছি, নিজ দায়িত্বে দেখে নিবা তোমরা। তারপরে দেখো Adverb জিনিসটা কি। এই Adverb চেনার কিছু টেকনিক আছে, আমি এখানে কয়েকটা কথা লিখি। আমরা Adverb কি জিনিস সেটা যখন Adverb পড়বো তখনই পড়বো, আমি জাস্ট তোমাদেরকে এখানে টেকনিকগুলো দেখাই দিব। Adverb হচ্ছে এই যে when বা কখন, অর্থাৎ সময় জাতীয় কোনো কথা বোঝাবে। কি জাতীয়? আচ্ছা বাংলায় লিখে দিই। Adverb হচ্ছে সময় জাতীয় কথা বোঝাবে, অর্থাৎ এটা কি টাইম, অর্থাৎ টাইম রিলেটেড। এখন সময় জাতীয় কথা বোঝালে Adverb, যেমন আমি এখানে এক্সাম্পল দিচ্ছি ইয়েস্টারডে। আরেকটা আমি নিচে লিখে দিই, সেটা হচ্ছে জায়গা জাতীয় কথা বোঝাবে। কি জাতীয়? জায়গা জাতীয় কথা বোঝাবে, ঠিক আছে। এখন এইখানে জায়গা জাতীয় মানে কি, আমরা যদি ইংলিশে বলি জায়গা জাতীয় মানে কাকে বোঝাবে? প্লেস, ঠিক আছে। প্লেসটা লিখে দিই, PLACE। এখন একটু বোঝার চেষ্টা করি তো। যেমন দেখো হোয়েন কখন, ইয়েস্টারডে, এই যে এটা একটা সময় জাতীয় কথা বোঝাচ্ছে না বা টাইম জাতীয়, তার মানে এটা কি একটা Adverb. তারপর যদি বলতাম টুডে, ইয়েস্টারডে, হ্যাঁ নাও, হোয়েন, এই কথাগুলা সময় নির্দেশ করতেছে, তার মানে এগুলাই কি Adverb. তারপরে জায়গা জাতীয় কথা বোঝাবে, যেমন হেয়ার মানে এখানে একটা জায়গা জাতীয় কথা বোঝাচ্ছে না, দেয়ার মানে কি সেখানে, এটাও কি একটা জায়গা জাতীয় কথা বোঝাচ্ছে না। এই যে এমন কথা বোঝালে কি Adverb. এছাড়াও কোনো কিছু শেষে যদি এলওয়াই থাকে ওগুলাকে বলা হয় ম্যানার, এই শব্দগুলোও কিন্তু অ্যাডভার্বের আওতাভুক্ত হবে যদি এলওয়াই যুক্ত থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে এলওয়াই থাকলে কি Adverb? না ভাই, এলওয়াই থাকলেই ফের Adverb না। এটা এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আছে, আমি এটা লিখে দিই, মনে রাখবা। কখনো যদি এই যে Noun plus LY যদি হয় তো সেটাকে আমরা বলবো Adjective. কি বলবো? Adjective. আর যদি কিনা এই যে অ্যাডজেক্টিভের সাথে LY থাকে, যদি কিনা কি বললাম, এই যে অ্যাডজেক্টিভের সাথে যদি কখনো LY যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা বলবো Adverb. মনে থাকবে, খুবই গুরুত্বপূর্ণ ছিল, এই জায়গাটা ভুল করবে না। তাহলে কিন্তু LY থাকলেই আমাদের Adverb হচ্ছে না, Adverb তখনই হবে যদি কিনা আমাদের এই যে এই অ্যাডজেক্টিভের সাথে যদি LY যুক্ত থাকে তাহলেই সেটাকে কেবলমাত্র আমরা Adverb বলতে পারি। তাহলে দেখো এখানে আমাদের LY কোডটা যুক্ত আছে কার সাথে? কুইকের সাথে। কুইক মানে কি তাড়াতাড়ি, একটা অবস্থা বোঝাচ্ছে যে নাউনটার অবস্থা নির্দেশ করতেছে। তাহলে এটাকে কি Adjective আমরা বলতেই পারি। এই অ্যাডজেক্টিভটার সাথে কিন্তু LYটা যুক্ত আছে, তাহলে এটা কি হবে? Adverb হবে, কারণ একটু আগে আমরা দেখলাম যে অ্যাডজেক্টিভের সাথে LY থাকলে Adverb হবে। আর যদি নাউনের সাথে LY থাকতো তাহলে কি Adverb বলতাম না, ওটাকে Adjective বলতাম। যেমন ধরে নাও যে ম্যান, আচ্ছা লেখা যাচ্ছে না, আচ্ছা ধরে নাও আমি মুখেই বলতেছি, ম্যান একটা কি Noun, এর সাথে যদি LY যুক্ত করি তাহলে কি হবে? ম্যানলি। তাহলে এটা কি Adverb হইতো না, এটা কিন্তু Adjective হয়ে যেত, কারণ ম্যান একটা Noun, নাউনের সাথে LY যুক্ত হয়েছিল। এই ছিল কথা। এবার নিচে আসি Preposition, এটা আমি পড়াবো না, এটা আমরা একদম বিস্তারিত ওই যে আমাদের ক্লাসে দেখবো, তোমরা জাস্ট খেয়াল রাখবো Preposition গুলা, যে now, in, on, at, under, between, এগুলোই Preposition। এই কয়েকটা মনে রাখো, এগুলোই আমাদের কাজে দিবে। তারপরে দেখো Conjunction। Conjunction হচ্ছে একাধিক বাক্য বা বাক্যাংশকে এখানে যুক্ত করে, যেমন and একটা Conjunction, but একটা Conjunction, অর একটা Conjunction, because একটা Conjunction. এরা কি দুই বা ততোধিক বাক্যকে কি একসাথে যুক্ত করে বা বাক্যের অংশকে, যেমন I like tea and coffee, হ্যাঁ, he is poor but happy, I stay home because it rained, হ্যাঁ, এই যে because শব্দটা, বাট, অ্যান্ড, অর, এগুলো মনে রাখলেই হয়ে যাবে। Interjection কি? আমাদের ক্লাস একেবারেই শেষ। Interjection হচ্ছে যেই জিনিসটা দ্বারা হঠাৎ কোনো কিছু বোঝায়, হঠাৎ আবেগ জাতীয়, যেমন ওয়াও, অ্যালাস, ও, অচ, এই যে কথাগুলো, ওয়াও you just great, এই যে ওয়াও শব্দটা কি? Interjection. আর Interjection চেনাটা আরো সহজ, Interjection জাতীয় শব্দগুলোর পরেই যে আশ্চর্যবোধক চিহ্নটা বসে, এটাকে আমরা কি এক্সক্লামেশন সাইন বলে থাকি, বুঝতে পারছো? একটা দাড়ি দিয়ে যে ফোঁটা থাকে, বিস্ময়সূচক চিহ্ন। তো এগুলোও চিনতে আমাদের অসুবিধা হবে না। এই ছিল আমাদের আজকের ক্লাস। এবার আমি ক্লাস সম্পর্কে একটু হালকা সামারি দিই, যে এই যে পার্টস অফ স্পিচ চেনার উপায়, শেষে একদম কয়েকটা স্টেপে আমি দিয়ে দিছি, 9টা স্টেপে, তো এটা একটু দয়া করে পড়ে নিবা। আর আমার বইটাতে এভাবে সাজানো আছে, যারা পূর্বের জিনিসটা পড়ে ফেলছো, ধরো এক্সামের আগের দিন কি করবা, জাস্ট এতটুকু রিভিশন দিয়ে পরীক্ষায় চলে যেতে পারো। এইবার আসি উদাহরণ বিশ্লেষণ। এখানে আমি কি করছি, একটা সেন্টেন্স দিছি, এই সেন্টেন্সটার কোনটা কোন পার্টস অফ স্পিচ এগুলো কিন্তু নিচে দেওয়া হয়েছে। তো মজার বিষয় হচ্ছে আমরা বিদ্যাবাড়ি প্রাইভেট সেন্টার থেকে একটা খুবই সুন্দর বইও লঞ্চ করেছি এরকম, যেটার নাম হচ্ছে, বইটার নাম হচ্ছে PS you. হ্যাঁ, এই বইটার নাম পূর্ণরূপ হচ্ছে পার্টস অফ স্পিচ আনলক। ওই বইটাতে আমি 16টা গল্প দিয়েছি এবং 16টা গল্পের প্রতিটা গল্প 10 লাইনের মধ্যে কভার করা হয়েছে, মানে 10টা সেন্টেন্সের মধ্যে প্রতিটা সেন্টেন্সের কোন ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ এবং কেন ব্যাখ্যা সহ দেওয়া আছে। তো বইটা তোমরা চাইলে সংগ্রহ করতে পারো অথবা মেসেজ দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে বইটা যদি ডেমো দেখতে চাও। ঠিক আছে, বইটা ভালো লাগলে অবশ্যই কিনতে পারো, মাত্র 25 টাকা দাম, খুবই অল্প দামের মধ্যেই করা হয়েছে। আশা করি এই বইটা পড়লে তুমি যে কোনো সেন্টেন্সের পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করেই ফেলতে পারবে। তো বইটার পিডিএফ ভার্সন আমাদের ওই যে মোবাইল অ্যাপের মধ্যে ফ্রিতে দেওয়া আছে, তোমরা যদি হার্ড কপি নিতে যাও আমাদের সাথে যোগাযোগ করবে অথবা ফ্রিতেই পিডিএফ সার্ভিসটা নিতেই পারো। তো আজকে এখান পর্যন্তই। আর নিচে ওই যে অ্যাবস্ট্রাক্ট নাউনের চেনার উপায় দিতে চাইছিলাম, দিয়ে দিছি, এটা নিজেই পড়ে নিও, নিজে পড়লেই বুঝতে পারবা। তো দেখা হবে নতুন এক ক্লাসে। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সকলের জন্য দোয়া ও শুভকামনা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।